দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং ব্যক্তিগতভাবে আমি অনেকটা নিশ্চিন্ত। অবশেষে প্রকাশিত হতে চলেছে আমাদের স্বপ্নের প্রজেক্ট, আমাদের, তোমার, আমার, আমাদের সব্বার উচ্চ মাধ্যমিক Samrat Exclusive সাজেশন সিরিজের বই। আমি কেন নিশ্চিন্ত? কারণ এ কদিন ধরে তোমাদের যে পরিমাণে বকুনি শুনেছি, আমি ভয়ে ছিলাম যে ছাপাখানা থেকে দেরি না করে ফেলে। তোমরা রোজ বলছো ডেট বলুন, আমি বলছি জুলাইয়ের লাস্টের দিকে বেরোবে, তোমরা বলছো যে যদি দেরি হয়, আমি ভয়ে ছিলাম। তো আজ তোমাদের ফাইনালি জানিয়ে দিচ্ছি, আমাদের Samrat Exclusive উচ্চ মাধ্যমিকের সমস্ত বই তোমরা আগামী 30 জুলাই তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে কলকাতার কলেজ স্ট্রিটে আমাদের যে নিজস্ব বিক্রয় কেন্দ্র সেখানে যেমন পাবে, তেমনি 30 তারিখ পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তের দোকানে আমাদের বইগুলো পৌঁছে দেওয়া হবে। এক একটা সাবজেক্টের বই তোমাদের সামনে দেখাবো, তার আগে বলে দিই কোন কোন সাবজেক্টের বই আমরা প্রকাশ করছি, দাম কত, কত ছাড় তোমরা পাবে, বইগুলো কেমন হবে, বই নিয়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর। বাংলা, ইংরেজি, হিস্ট্রি, জিওগ্রাফি, দর্শন মানে ফিলোসফি, শিক্ষাবিজ্ঞান মানে এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান মানে পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত, ম্যাথ অর্থাৎ গণিত, জীববিদ্যা বা বায়োলজি, কেমিস্ট্রি মানে রসায়ন, পদার্থবিদ্যা মানে ফিজিক্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই কয়টি সাবজেক্টের বই আমরা প্রকাশ করছি। এবার আসবো তোমাদের জিজ্ঞাস্য প্রশ্নের উত্তরে, তারপর দেখাবো বই। প্রথম জিজ্ঞাস্য, বইগুলোর দাম কত? প্রত্যেকটা সাবজেক্টের বইয়ের মুদ্রিত মূল্য 150 টাকা। তবে তোমরা নিজেরাও জানো এই দামে বইগুলো তোমাদের কেনা লাগে না, এর ওপর অনেকটা ডিসকাউন্ট পাবে। লোকাল দোকানে তোমরা শুনে নিও বইয়ের দাম কত বলা হচ্ছে। আমার বিশ্বাস 100 টাকা বা তার কমেই তোমরা বইগুলো পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, বইগুলোর কি ইংরেজি ভার্সন আছে? না বন্ধুরা, আমাদের বইগুলো বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য। পরের প্রশ্ন, আমাদের এলাকার দোকানে পাবো? আচ্ছা, বীরভূমে বই কবে আসবে, বাঁকুড়াতে কবে আসবে, দিনাজপুরে কবে আসবে, দার্জিলিংয়ে কবে আসবে? উত্তরটা সহজ, তোমাদের এলাকার বইয়ের দোকানদার ভাইয়েরা আমাদের বইগুলো সংগ্রহ করে দোকানে নিয়ে গেলেই সেখানে তোমরা বই পাবে। তুমি যদি পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা হয়ে থাকো তাহলে বই পাবেই পাবে। তোমাদের এলাকার যে কোনো বইয়ের দোকানে যাও, আমাদের বইয়ের নাম বলো, জানাও মঙ্গলবার বই প্রকাশিত হচ্ছে, অবশ্যই তারা বই এনে দেবেন। যদি কোনো একটি নির্দিষ্ট দোকানে বই না থাকে তাহলে সেখানে অর্ডার করতে পারো। যদি তারপরেও তারা না এনে দিতে চান সেক্ষেত্রে অনলাইন অর্থাৎ ফ্লিপকার্ট, অ্যামাজন তো রইলই। এবারের প্রশ্ন, বইগুলো কলেজ স্ট্রিটে কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, বইগুলো কলেজ স্ট্রিটে মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র এবং যে কোনো দোকানেই পাওয়া যাবে। আমাদের কলেজ স্ট্রিট বিক্রয় কেন্দ্রের ঠিকানা হলো 18B Shyamacharan De street, আদি মোহিনীমোহন কাঞ্জিলালের যে শাড়ির দোকান, যেটা মেইন কলেজ স্ট্রিট মোড়, সেখান থেকে 30 সেকেন্ডের হাঁটা রাস্তা। তোমরা কলেজ স্ট্রিটে গিয়ে গুগল ম্যাপ করে মৌলিক লাইব্রেরির বিক্রয় কেন্দ্র দেখে নিতে পারো। সেখানে 3রা আগস্ট তারিখ পর্যন্ত মহা ছাড় আছে। এর মধ্যে যদি তোমরা যাও, একটা বই নাও বা দুটো নাও বা যতগুলো ইচ্ছে বই নাও, হাফ দামে অর্থাৎ 50% ছাড় রয়েছে 3রা আগস্ট তারিখ পর্যন্ত। কলেজ স্ট্রিট কিন্তু রোববার ছুটির দিন বন্ধ থাকে, তা বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে গেলে তোমরা সেখানে বই পাবে। এবার তোমাদের প্রত্যেকটা বইয়ের রিভিউ দেখাবো। এবার তোমরা বলতে পারো আমাদের এলাকাতে কি 50% পাবো? না বন্ধুরা, কোম্পানি সরাসরি তোমাদের ভালোবেসে সর্বোচ্চ ছাড় দিচ্ছে। তোমরা তোমাদের এলাকাতে এলাকা অনুযায়ী 20 থেকে 35% পর্যন্ত ছাড় পাবে। কোনো কোনো জায়গাতে 40-45%ও ছাড় দেওয়া হবে, সেটা তোমরা তোমাদের নিকটবর্তী বইয়ের দোকান থেকে খবর পেয়ে যাবে। অনলাইনে বই আছে, তোমাদের সুবিধার্থে দু চারটে লিঙ্ক আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। তবে একটা বিষয় বলি, অনলাইনে বইগুলোর দাম তুলনামূলক একটু বেশি থাকবে। অফলাইনে গেলে তোমরা কিন্তু খুব কমে বই পাবে। এক, দুই, অনলাইনে সিঙ্গেল বই কিংবা একসঙ্গে 3-4টে বই চুজ করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। যেমন ধরো কারো শুধু দুটো সাবজেক্ট মিলছে, কারো তিনটে মিলছে, এরকমভাবে মিলিয়ে মিলিয়ে সাবজেক্ট তৈরি করা অনলাইনের ক্ষেত্রে অনেক সমস্যার। তাই তোমরা অনলাইনে গিয়ে Samrat Exclusive HS 2025 লিখে সার্চ করে ভালোভাবে দেখে নেবে। মনে রাখবে বইয়ের ওপর 2025 এই লেখাটা আছে কিনা অনলাইনে দেখবে। অনলাইন হোক অফলাইন হোক, যেখান থেকে বই কিনবে বইয়ের উল্টে প্রত্যেকটা পৃষ্ঠা দেখে নেবে যে ঠিকভাবে ছাপা আছে কিনা, একটা পৃষ্ঠার পরের পরের পৃষ্ঠা ঠিক আছে কিনা, এগুলো যাচাই করে নেবে। অনলাইন থেকে বই কেনবার পর হাতে যখন বই পাবে সব দেখে নেবে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে যেখান থেকে সংগ্রহ করেছো তাদের জানালে তারা অবশ্যই সাহায্য করবেন। যদি বইয়ের দোকানে গিয়ে দেখো যে বই পৃষ্ঠা ঠিক নেই, দোকানদারকে বললে তিনি ভালো বই তোমাকে সঙ্গে সঙ্গে বদলে দেবেন। আমি চাই তোমরা যাতে কোনো রকম সমস্যায় না পড়ো, তাই আগে থেকে গোটা বিষয়টা তোমাদের কাছে কিন্তু পরিষ্কার করে দিলাম। আমি জানি তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো বইগুলো দেখবার জন্য, তো দেখাবো। তার আগে একটা ছোট্ট আবদার, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। আর একটা বিষয়, অনলাইন থেকে যখন বই নেবে, এখন সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রেই এটা বলা হচ্ছে যে বইয়ে ধরো এই যে বাক্সটা এলো, এই যে ধরো কাগজে মোড়া বাক্স এলো, বাক্সটা যখন তুমি এরকম কাগজ খুলে বই বের করবে, তার আগে কাউকে বলবে হাতে ধরে একটা ভিডিও করে নিতে। অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন অনেকে মোবাইল কিনে ভেতরে সাবান পায়, অনেকে আমাদের বই কিনলে ভেতরে দেখা যায় অন্য কিছু এসছে। তাই যাতে তুমি প্রতারিত না হও, তাই অনলাইন থেকে শুধু আমাদের বই না, অন্য বই হোক বা অন্য কোনো পণ্য যাই কেনো না কেন, একটা ভিডিও করে সেটার আনবক্সিং করলে তুমি কিন্তু অনেকটা সেফ থাকবে। তাহলে এবার দেখে নেব আমাদের বইগুলো একে একে সব কটা। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সব কটা সাজেশন বই একে একে তোমাদের দেখাবো। আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি বাংলা বইটা, এটা আমারই লেখা। একদম ওপরের দিকে একটা মজার জিনিস দেখো, দেখো এই দিকটাতে আলো পড়লে হালকা হালকাভাবে মৌলিক লাইব্রেরি লেখা উঠছে, এই স্টিকারের মতো চকচকে জায়গাটা, এইটা দেখলে তোমরা বুঝতে পারবে এই বইটা অরিজিনাল। আর যারা অনলাইন থেকে নেবে বা অফলাইন থেকে, বইয়ের ওপর 2025 এই লেখাটা দেখে নেবে। আমাদের বাংলা বইটা স্কুল, মাদ্রাসা, ফাজিল সমস্ত পরীক্ষার্থীদের জন্যেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য লেখা এই বই। দেখো বইটাকে আমরা এইভাবে সাজিয়েছি। প্রথম পাতাতে তোমাদের উদ্দেশ্যে আমার লেখা কিছু বক্তব্য, তারপর সাফল্য লাভের পাসওয়ার্ড, পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট আমি করে দিয়েছি। এবার ধরো গল্প কে বাঁচায় কে বাঁচে, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, শব্দার্থ। এই গল্প পড়বার সময় তোমাদের কয়েকটা লাইনে খুব সমস্যা হয়, যেমন মানব সভ্যতার প্রাচীন পচা ঐতিহ্য আদর্শবাদ, অব্যয়কে শব্দরূপ দেওয়ার চেষ্টা, এগুলো আমি এখানে ক্লিয়ার করে দিয়েছি। প্রচুর এমসিকিউ রয়েছে, তারপর প্রচুর এসএকিউ রয়েছে পর্যাপ্ত পরিমাণে। গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা ছক করে দিয়েছি, মানে অনেক সময় দেয় না এটা কার বক্তব্য বলো, তো সেগুলোকে আমরা ছক করে দিয়েছি। তারপর রয়েছে বড় প্রশ্ন। আর আমাদের প্রত্যেকটা বড় প্রশ্নের একটা বৈশিষ্ট্য আছে যে একটা প্রশ্নকে কতভাবে ঘুরিয়ে করা হতে পারে, এটা কিন্তু আমরা বইয়ে দিয়ে দিয়েছি। এমনকি আমাদের বইয়ের সমস্ত রচনা করে দেওয়া আছে। তাছাড়া শিল্প সংস্কৃতি অংশের ইতিহাস থেকে শুরু করে যেটাকে আর কি তোমরা সাহিত্যের ইতিহাস, আবার ভাষা বিভাগ যেটাকে তোমরা ব্যাকরণ বলো, সব কিছু কিন্তু এই বইয়ে করে দেওয়া আছে। এমনকি তোমরা দেখো টি20 বিশ্বকাপের রচনাটা পর্যন্ত আমরা আমাদের বইয়ে কিন্তু করে দিয়েছি। এই হচ্ছে আমাদের কমপ্লিট প্যাকেজ। তার সঙ্গে তোমরা দেখো জীবনীমূলক প্রবন্ধ, একটা ছক পড়ে কিভাবে সব জীবনী লিখতে পারবে সেটা এখানে করে দেওয়া আছে। তারপর আমরা বইয়ের শেষে রেখেছি প্রশ্ন বিচিন্তা অংশ, অর্থাৎ একটা গল্প কবিতা থেকে কোন কোন প্রশ্ন হতে পারে তার একটা কমপ্লিট লিস্ট করে দিয়েছি, এগুলো প্র্যাকটিস করতে পারবে তোমরা। আর কৃতিদের পাতা অংশে এবছর উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকারকারী আমাদেরই পরিবারের সদস্যা সুপ্তত্থিতা সরকার, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকারকারীর নিজের হাতে লেখা একটা উত্তর তোমাদের জন্য কিন্তু এই বইয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের বাংলা বই।
এরপর আসছি ইতিহাসে। দেখো ইতিহাস বইটা এই রকম দেখতে, লিখেছেন সুহিত চক্রবর্তী স্যার। তোমরা একটা জিনিস দেখে নাও, গত বছর আমাদের এই বই থেকে উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষাতে 100% প্রশ্ন কমন ছিল। ইতিহাসে বড় প্রশ্ন A to Z সব কমন ছিল, একটা দুটো এমসিকিউ ঘুরিয়ে ফিরিয়ে এসেছিল। লাস্ট বছর আমরা দেখতে পাচ্ছি 95% হুবহু প্রশ্ন কমন, বড় প্রশ্ন অথবা সহ সব কমন ছিল। বইটাতেও সুন্দরভাবে প্রথমে তোমাদের জন্য কিছু বক্তব্য স্যার লিখে দিয়েছেন, তারপর রয়েছে সাফল্যের চাবিকাঠি, টাইম ম্যানেজমেন্ট, তারপর এইভাবে ইতিহাসের যাবতীয় যত ধরনের আর কি শর্ট কোশ্চেন হয় প্রচুর দেওয়া, ছক করে দেওয়া আছে কিছু কিছু অংশ। তারপর বেশ কিছু বিষয় তোমাদের টেবিল করে বুঝিয়ে দেওয়া আছে, বড় প্রশ্ন তার উত্তর সুন্দরভাবে করে দেওয়া আছে, একদম কমপ্লিট একটা প্যাকেজ। আর বইয়ের শেষে এখানেও প্রশ্ন বিচিন্তা অংশের মতো স্যার একটা কাজের পাতা রেখেছেন, যে যারা খুব ভালো রেজাল্ট করতে চাও, সাজেশন বইয়ের সমস্ত প্রশ্ন কমপ্লিট হয়ে যাওয়ার পরে চাইলে এই প্রশ্নগুলিকে একটু হলেও দেখে যেতে পারো। এটা হচ্ছে আমাদের ইতিহাস বই, বইটার তোমরা দেখতে পাচ্ছ 204 পাতা। তারপর গণিত, এটার সবচেয়ে বড় আকর্ষণ, তোমরা চাইলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, বইয়ের সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমরা করেছিলাম। 2024 সালে কিন্তু 100% প্রয়োগগত কমন, মানে কিছু কিছু ক্ষেত্রে অঙ্কের সংখ্যা হুবহু মিলে গেছে, কিছু কিছু ক্ষেত্রে সংখ্যাটা একটু ঘুরিয়ে, কিন্তু আমাদের এই বই থেকে প্রায় সমস্ত প্রশ্নই কিন্তু কমন ছিল। এই সেই মানে আলোড়ন সৃষ্টিকারী ইন্দ্রজিৎ স্যারের লেখা গণিতের বই। এটা দেখো অঙ্কের তো সাজেশন হয় না, এই বইটাকে তোমরা একটা প্র্যাকটিস বুক হিসেবে একা একা অনুশীলনের জন্য অবশ্যই সংগ্রহ করতে পারো, আমার বিশ্বাস লাভবান হবে। এরপর ইংরেজি, এটা আমাদের একদম একটা জনপ্রিয় বই, উচ্চ মাধ্যমিক ইংরেজি, এটাতেও কিন্তু গতবার 100% কমন ছিল। এখান থেকে তোমরা দেখেছো মানিক ঘোষ স্যারের লেখা বই। বইটা একটা অসাধারণ প্যাকেজ তোমাদের জন্য। দেখো প্রথমে এই যে কবিতাটা, এই কবিতাটার এক একটা লাইন তার এক একটা বাংলা মানে সেই লাইনের বাংলা মানে এইভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমাদের জন্য স্যার কিছু বক্তব্য এখানে লিখে দিয়েছেন, প্রচুর ওয়ার্ড নোট দেওয়া আছে, এমসিকিউ, তারপর যা যা যে ধরনের প্রশ্ন হয়, রাইটিং, সব কিছু, রিপোর্ট কেমনভাবে লিখবে, একটা রাইটিং থেকে অনেকগুলো রাইটিং কিভাবে লেখা যায় তার সমস্ত কিছু ছক, দু সেট তোমাদের জন্য আর কি মডেল কোশ্চেন, অনেক কিছু এই বইয়ে কিন্তু করে দেওয়া আছে, মানে একটা কমপ্লিট প্যাকেজ। এই দেখো তোমরা কিভাবে কি লিখবে এই বিষয়ে কিন্তু ইনস্ট্রাকশন এই বইয়ে দেওয়া আছে। ইংরেজি বইটাও তোমরা দেখে নিলে। এবার সংস্কৃত, গত বছর ভাষা বিভাগের এই বই থেকেও হুবহু 100% প্রশ্ন কমন ছিল, লিখেছেন দেবদাস বিশ্বাস স্যার। দেখো বিষয় সম্পর্কে কথা, উৎস, লেখক, সময়, এই সম্পর্কে যাবতীয় তথ্য একদম নোট বইয়ের মতো করে প্রত্যেকটা শব্দের মানে সহ। যাদের ধরো সংস্কৃতে কোনো টিচার নেই, তারাও এই বইটা ধরে একা একা পড়তে পারবে। দেখো একদম সুন্দরভাবে নোটের মতো করে সাজানো, তারপর উক্তি, বাংলা অর্থ, মানে একদম একটা কমপ্লিট দুর্দান্ত প্যাকেজ। প্রশ্নোত্তর তো আছেই, বড় প্রশ্ন থেকে শুরু করে এতে যে রচনা, তারপর তোমাদের ব্যাকরণ পোর্শন, সমস্ত কিছু এই বইটাতে করে দেওয়া আছে। এটাও প্রায় 200 পৃষ্ঠার কাছাকাছি এই আমাদের সংস্কৃত বই। এবার রসায়ন, অনেকে বলে সায়েন্সে কমন হয় নাকি? দেখো একটা কথা পরিষ্কারভাবে বলছি, কমনের লোভ দেখিয়ে তোমাদের বই কিনতে অনুপ্রাণিত করছি না, পরিসংখ্যানটা বলছি। 2024 সালে এই বই থেকে 100% কমন ছিল। এমনকি যত বছর আমাদের কেমিস্ট্রি বই বেরোচ্ছে প্রতি বছরই কিন্তু রেকর্ড সংখ্যক কমন থাকে আমার শিক্ষক, যার কাছে আমিও পড়েছি, সাধন ঘোষের লেখা রসায়ন বই থেকে। এই হচ্ছে আমাদের স্যারের বই। প্রথমে চ্যাপ্টার সম্পর্কে একটা ধারণা, এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তারপর এমসিকিউ, একাধিক গুরুত্বপূর্ণ তথ্য, যেমন যা প্রশ্ন হবে একটা কমপ্লিট প্যাকেজ। তোমরা যারা ভাবছো দূর এই সত্যি সত্যি কমন এসেছিল নাকি গতবারের, তো আমি আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে কিছু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ক্লিক করে দেখে নিও গত বছরের প্রশ্নপত্র আর সঙ্গে বইয়ের পৃষ্ঠা আমরা মিলিয়ে মিলিয়ে দেখিয়েছি সেটা। ভূগোল বই থেকেও যথারীতি 100% কমন ছিল। যত বছর আমাদের বই বেরোচ্ছে একবারই মনে হয় 95% ছিল। শুভঙ্কর দাস স্যারের লেখা আর রাখি পাল ম্যাডাম, প্রতি বছরই আর কি কম বেশি 100% এই বইটা থেকে কমন থাকে, যেমনভাবে হয় আর কি, ছক, টেবিল, ছবি যেখানে যেখানে প্রয়োজন, একদম কমপ্লিট একটা প্যাকেজ তোমরা পেয়ে যাবে এখানে। এখানে স্যার ছোট্ট একটা ভূমিকা লিখেছেন, তারপর যেমনভাবে এমসিকিউ হতে পারে গুরুত্বপূর্ণ, তারপর পার্থক্য, যত যা প্রশ্ন হতে পারে গুরুত্বপূর্ণ, সবটাই কিন্তু উত্তর সহ এই বইতে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবারের বিষয় জীববিদ্যা, বড় প্রশ্ন অথবা সহ সব কমন ছিল, কিছু কিছু ছোট প্রশ্ন একটু অন্যরকম এসেছিল, তাই 97% কমন কিন্তু 24 সালে এসছে এই বই থেকে, একটা দুর্দান্ত বই। আর এবার আমাদের বই লিখেছেন শেখ মোক্তার জমাদার স্যার, ইনি এতদ অঞ্চলে আমাদের এলাকাতে মোক্তার স্যার নামে পরিচিত, যার কাছ থেকে প্রতি বছর অসংখ্য ছাত্রছাত্রীরা নিটে চান্স পায়। স্যারের এই বইটা মানে আমি প্রেসে যাওয়ার আগে একাধিক বায়োলজি টিচারকে দেখিয়েছি, তারা এক কথায় অসাধারণ বলেছেন। তো যাদের বায়োলজি আছে আমি বলবো অবশ্যই বইটা তোমরা দেখো। এই হচ্ছে বই, তোমরা দেখে নিচ্ছ ঠিক এইভাবে সাজানো। এরপর রাষ্ট্রবিজ্ঞান, একদম পুচকে সাইজের এই বইটা হয়। প্রতি বছর এই বই থেকে অথবা সহ যতগুলো বড় প্রশ্ন ছিল সব কমন এসছে, কয়েকটা শর্ট আসেনি, 94% কমন। তো দেখো এই হচ্ছে আমাদের বই, আমরা কত শতাংশ কমন লাস্টবার এসছে আমরা লিখে দিয়েছি। যেমন হয় আর কি আমাদের পরীক্ষিত পাল স্যারের লেখা বই। প্রথমেই যে যে প্রশ্নগুলো এবার গুরুত্বপূর্ণ, স্যার একটা তোমাদের জন্য কথামুখ লিখে দিয়েছেন, তার সেই সমস্ত প্রশ্ন যে চ্যাপ্টার থেকে এমসিকিউ হবে সব কিছু দিয়ে একটা কমপ্লিট প্যাকেজ তৈরি করা রাষ্ট্রবিজ্ঞানের এই বই। এবার পদার্থবিদ্যা দেখো, সব কটাতে লেখা 100%, 95, 98%, এটাতে কিন্তু 65% লাস্টবার কমন এসেছে। আমরা তোমাদের সামনে সত্যি পরিসংখ্যানটা তুলে ধরি, তাও আবার প্রয়োগগতভাবে, কারণ এই যে পদার্থবিদ্যা, আমি যদি তোমায় বলি হুবহু এই প্রশ্নগুলো কমন আসবে সেটা হয় না। পদার্থবিদ্যা একটা আর কি কনসেপ্টের সাবজেক্ট। আমি তোমাদের বলবো বইটা কেনার আগে একবার খুলে দেখো, তোমাদের অসাধারণ লাগবে। এই বই থেকে গত বছর কমনের শতাংশ কম থাকলেও আমি তোমাদের বলবো বইটা তোমরা একবার হলেও দেখো। আমারই স্যার সুমন ঘোষ স্যারের লেখা একটা দারুণ বই এটা, আর তোমরা এই বই পড়লে উপকৃত হবেই হবে। বাজার চলতি যত বই আছে তার থেকে এটা কয়েক কদম এগিয়ে। এবার একটা জিনিস দেখাই, দেখো আমাদের সবকটা বইয়েরই একদম কর্নারের দিকে এইভাবে সাবজেক্টের নাম লেখা আছে, কারণ এগুলো মোটা মোটা বেশ। কিন্তু তিনটে সাবজেক্ট আছে, এই যে সাবজেক্টে খুব অল্প প্রশ্ন পড়লেই কমন পাওয়া যায়, তাই সেগুলোর ব্যাকে আমরা এরম লিখে দিতে পারিনি সাবজেক্টের নাম। একদমই এই সাবজেক্টগুলোর বই খুব ছোট হয়েছে, স্যারেরা বলেছেন এটুকুই যথেষ্ট সাজেশন হিসেবে। তিনটে subject, computer application last year 85% common, দর্শন গত বছর বড় প্রশ্ন অথবা সহ সব কমন 96% কমন, এবং শিক্ষাবিজ্ঞান, এটা আমাদের একটা মানে দারুণ বই। এই দুটো বই তো মানে তিনটে বই, এটাও 100% কমন এসছে। শিক্ষাবিজ্ঞান লিখেছেন গৌতম মজুমদার স্যার। যেমন হয় যত প্রশ্ন দরকার, কোনগুলো কোন সালে এসছে সেগুলো স্যার মেনশন করে খুব সুন্দরভাবে লিখে দিয়েছেন। আর দর্শনেও তোমরা দেখতে পাবে খুব সুন্দরভাবে এমসিকিউ, তারপর বড় প্রশ্ন, সব কিছুর উত্তর এই বইতে কিন্তু করে দেওয়া আছে। যে কটা প্রশ্ন দরকার সাজেশন হিসেবে সে কটাই দেওয়া, অবাঞ্ছিত অনেক বেশি প্রশ্ন দিয়ে বই মোটা করা হয়নি। আর এটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, দেবজ্যোতি পালিত স্যারের লেখা বই, সঙ্গে রঞ্জিত স্যার এবার এটাকে পরিমার্জনা করেছেন। এটাও কিন্তু যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে তাদের জন্য একটা দারুণ বই। এই হচ্ছে আমাদের সবকটা বইয়ের সংক্ষিপ্ত একটা রিভিউ। এই হলো আমাদের সবকটা বই। তুমি বলবে স্যার বই পড়লে সব কমন পাবো? আমি উত্তরে বলবো না, একটাও কমন পাবে না।
তোমাকে টেক্সট বই ভালো করে পড়তে হবে, অর্থাৎ পাঠ্য বই। তোমাকে স্কুলের ক্লাস বা বাড়ির গৃহশিক্ষকের ক্লাসগুলো খুব ভালো করে করতে হবে। এই দুটো জিনিস করলেই কমন পাওয়া যায়। তার জন্য আলাদা করে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন পড়া লাগে না। তাহলে এটা কেন? তোমার সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর কেমনভাবে উত্তর লিখবে, কেমনভাবে খাতা সাজাবে, কি করলে আর পাঁচটা উত্তরের থেকে তোমারটা আরো সুন্দর মনে হবে, কোন কোন প্রশ্নগুলোতে একটু বেশি ফোকাস করবে, এই বই সেটা তোমাকে জানতে চিনতে শেখাবে। অন্যের মতো মিথ্যাচার করব না, আমাদের বই পড়ো সব কমন পাবে। অতীতে আমাদের বই থেকে হুবহু কমন এসেছে, সেটা তোমরা দেখে নিলে। কিন্তু তবুও আমি তোমায় বলবো, কমনের লোভে আমাদের বই কিনবে না, আমাদের বই কিনবে শেখার জন্য। আমাদের বই সংগ্রহ করো প্রস্তুতির জন্য, এটুকুই আমি চাই। আর যারা বলছো, অনেকেই কমেন্ট করেছো আপনার বই পড়লে স্যার 60% পাবো তো, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যদি টেক্সট বইটা পড়ো, সঙ্গে আমাদের বইটা কাছে রাখো, তুমি 60% কেন 100% পর্যন্ত নাম্বার পেতে পারো। এটা কোনো বানানো কথা নয়। বই কেনার আগে, বই কেনারও দরকার নেই, তুমি দোকানে গিয়ে বইটা যে কোনো একটা বই উল্টে দেখো, তোমার ভালো লাগবেই। একটা মজার বিষয় বলি, বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার আছেন, অন্যান্য একটি দুটি কোম্পানির তরফ থেকে তাদের কাছে, আমার কাছে কিছু স্ক্রিনশটও এসছে, আমার কয়েকজন শিক্ষক বন্ধু পাঠিয়েছেন। অন্য কোম্পানিরা অর্থ দিয়ে উপহার দিয়ে বলছেন, আচ্ছা আপনারা আমাদের বইটাকে একটু ভালো করে প্রমোশন করুন আর আকার ইঙ্গিতে সম্রাট এক্সক্লুসিভের একটু নিন্দা করে দেবেন, আপনারা এর বিনিময়ে উপহার পাবেন। তো কে কি বলল, তাই কোন চ্যানেলে কি বললো, কোন বইকে ভালো বললো, এটা নিয়ে আমি কোনো মন্তব্যই করব না। আমার মতে তো সব বই ভালো, শুধু আমি এটা বলবো আমাদের বইটা কেনার দরকার নেই, তুমি একবার উল্টে দেখো, তোমার ভালো লাগবেই। অনেকেই বলতে পারো দূর কমন আসে নাকি, তাদের জন্য ভিডিওর প্রথমে লিঙ্ক দিয়ে দিলাম, সত্যি কমন এসেছে কিনা আমাদের বই এভাবে আর সঙ্গে উচ্চ মাধ্যমিকের প্রশ্ন এভাবে মিলিয়ে মিলিয়ে আমি ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখে নিও। আর তোমরা জানো আমি কখনো অসত্য কথা বলি না, ছাত্রদের বিভ্রান্তও করি না। তাহলে বন্ধুরা আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি তোমাদের ফিডব্যাকের। কেমন হলো বই আমাকে লিখে জানিও, তোমাদের অনুভূতি তোমাদের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সেখানে স্টোরির মাধ্যমে তুলে ধরো, তোমাদের বন্ধুদের জানতে সাহায্য করো। সম্রাট এক্সক্লুসিভের পাশে থেকো। আমাদের বই ভালো লাগলে নিজের প্রিয়জনকেও বইগুলোর ব্যাপারে জানিও। সবাই ভালো থেকো। Thank you very much.